Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটি নতুন দিনে একটি নতুন ব্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এই দেখো সোনা এখন আমাকে আদর করে দেবে। উরি বাবা, ভালো করে ভালো করে ভালো করে ভালো করে আদর করে দাও। উরি বাবা, দেখেছো সোনা কি সুন্দর আমাকে আদর করে দিল। আমি একটু আদর করে দিই তোমাকে। ছাড়বই না, ছাড়বই না। কি বলছো, কি বলছো? আমি তো বুঝতে পারলাম না একটা কথাও।
গুড়িয়া মন্ডল, গুড়িয়া মন্ডল,
গুড়িয়া মন্ডল, এটা কে? হ্যাঁ, আচ্ছা বলো তো তোমার নাম কি? ওই দেখো আমার নাকটা ধরে টিপে দিচ্ছে। তোমার নাম কি? তোমার নাম কি?
গুড়িয়া মন্ডল,
আমার নাম কি?
নাট্যাঞ্জলি,
ওই দেখো আমার নামটা ঠিকঠাক বলেছে। আর নিজের নামটা বলো, ঠিক করে বলো, বলো বলো বলো। কুচু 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 কুচু। তোমার বাবার নাম কি বলো তো কি? বাবার নাম কি বলো? কি বাবার নাম?
মন্ডলি,
তাই? আর তোমার নাম কি?
নাট্যমন্ডলী।
তোমার নাম?
তোমার নাট্যমন্ডল, বাবা তুমি মন্ডল, আমার গুড়িয়া।
তুমি গুড়িয়া মন্ডল। ও আমাদের, ওর কাজল লেগে গেছে আমার গালেই দেখো।
বাবা গুড়িয়া মন্ডল, তোমার গুড়িয়া মন্ডল, আমার গুড়িয়া মন্ডল, বাবা গুড়িয়া।
আসলে আমাদের দেওয়ার নামটা ওর পছন্দ হয়নি, তাই ও নিজে একটা নিজের নাম দিয়ে নিয়েছে। ওর নাম নাকি গুড়িয়া মন্ডল। এই গুড়িয়া মন্ডল কি করছো তুমি? পেন্সিল দিয়ে কি বানাচ্ছো? গোপ কই? গোপ কোথায় লাগাই? ওই দেখো গোপ লাগাচ্ছে আমার সোনামা পেন্সিল দিয়ে। ও গুড়িয়া মন্ডল ভালো আছো?
না,
ভালো নেই কেন? আছো না? নিজেই কনফিউজড, হ্যাঁ বলবে না নাকি না বলবে। এই যে এই খেলনাগুলো নিয়ে বসেছে, আর এই যে সেলেট, এতগুলো পেন্সিল, এইসব নিয়ে বসেছে, এখন খেলা করবে, তাই তো মা? দেখো কি করছে। কি এটা আমি নেব? যা পড়ে গেল তো, দাও। কি করবো এটা নিয়ে আমি? নেকা নাকি? তাই? আচ্ছা তুমি সবাইকে বলে দাও তো আমাদের দেশের নাম কি বলো? আমাদের দেশের নাম কি? হ্যাঁ তোমার এটা তো, এবার বলো আমাদের দেশের নাম কি? আচ্ছা আচ্ছা সবার হয়েছে। এবার বলো আমাদের দেশের নাম কি?
আর বলো, বলবা তো। এখন নিজের তালে ব্যস্ত গো, আমি কি জিজ্ঞাসা করছি আর ও কি বলছে বলো তো। দেখেছো, একটা কোশ্চেনের অ্যান্সার শেখাতে গেলে তার সাথে কত পরিমাণে বকবক করতে হয়। তো চলো আবার একবার ট্রাই করে দেখি ও বলে কিনা। হ্যাঁ, ও সোনা মা, কি করছো? সোনা এদিকে তাকাও, আমার দিকে তাকাও। ও সোনা মা, আমার না কিছুতেই মনে পড়ছে না আমাদের দেশের নাম কি রে মা? ও তাই, ভারতবর্ষ। দেখেছো, আমার মনে পড়ছিল না বলেই আমার সোনামা বলে দিল, নাই বলতো না। ওমা, আমাদের রাজ্য তাই, আর জেলা? উরি বাবা, থানা? হ্যাঁ, আর তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, আর তুমি এখন কোথায় থাকো?
এখানে।
এখানকার নাম কি, জায়গার নাম বলো। এখানকার জায়গার নাম কি?
গড়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে বলো, কি যেন পা পা কি যেন মনে পড়ছে না আমার, কি যেন?
গড়।
হ্যাঁ, কি যেন মা, আমাদের এইখানকার জায়গার নাম কি পারে, কি যেন মা, মনেই পড়ছে না। হ্যাঁ, পারে, ঠিক করে বলো, আমাদের এখানকার জায়গার নাম কি? পারেনগি না কি যেন মা? কি আমি বুঝতে পারিনি, আরেকবার বলো। পারেঙ্গি বেটাই, তাই? উরি বাবা, আমার সোনা সব বলে দেয়, দেখেছো? আমি কিচ্ছু পারি না, আমার সোনা আমাকে সব শিখিয়ে দিয়েছে, তাই না মা? সোনা মা, এ সোনা মা, সোনা মা, বলো তো গাছ আমাদের কি দেয়? আচ্ছা, গরু আমাদের কি দেয়? বলো তো গরু আমাদের কি দেয়? গরু গরু কি দেয়? কি দেয়? ও মামা, বলো তো মুরগি আমাদের কি দেয়? না মনে পড়ছে না, তো বলে দাও।
ডিম।
ডিম, তাই। আর ছাগল কি দেয়? ছাগলও দুধ দেয়, তাই? আমার মা দেখে তো সব জানে। ও মা,
এটা মা, এটা বাবা, এটা মা, এটা সোনা, এটা বাবা, এটা মা, এটা বাবা।
তাই? আচ্ছা, তুমি একটু 1 2 বলো তো দেখি কেমন পারো। আমার সোনা আমার কাছে চলে এসেছে। মুখে দিতে, মুখে দিতে নেই। ও মামা, একটু বলো তো, A for,
apple Guria,
B for,
by Guria, কাজগুরু,
C for, D for, D for, D for
কুকুর,
কি ঠিক করে বলো।
কুকুর,
ডি ফর কুকুরকে, কুকুরকে কি বলে ইংরেজিতে? কি বলে?
ডগ।
তারপরে বলো E for,
Bye.
E for, E for elephant. আচ্ছা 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 আচ্ছা,
No. No. No, no.
কি নো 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 মানে কি? E E E. 1 2 3 4 5। ইয়ে, আমার এক হাতে কটা আঙুল? 5। ইয়ে, আমাদের কটা হাত রে মা? মা, আমাদের কটা হাত
মনে পড়ছে না।
মনে পড়ছে না? আমার মনে পড়ছে না, তো একটু বলে দাও কটা হাত রে মা আমাদের?
ডাক্তার।
হ্যাঁ, 10টা তো আঙুল, আর হাত কখানা?
পাঁচটা।
এই ঠিক করে বলো, মনে পড়ছে না কিন্তু আমার। আমাদের কটা হাত বলো, কটা হাত আমাদের? কটা হাত? আচ্ছা আমি নিয়েছি, এবার বলো আমাদের কটা হাত বলো। একটা, আর এই একটা, কটা হলো? দুটো। দুটো হাত আমাদের, বুঝেছো? কি লিখছো তুমি এগুলো? হ্যাঁ, কি লিখছো? এত কি লিখেছো এগুলো বলো বাবা। হ্যাঁ হ্যাঁ, কি লিখেছো বাবা? লিখে হাঁপিয়ে গেছে আমার সোনা। আমাকে একটু দেখাও, দেখাও কি লিখলে। উরে বাবা, এটা কি লিখেছো মা? গোল গোল। উরে বাবা, গোল মটল লিখেছো? হ্যাঁ, এই গোল মটলটা তুমি কোথা থেকে শিখেছো? ও টিভিতে আছে না গোল মটল, ও ওখান থেকে শিখে গিয়েছে গোল মটল। কি বলে গোল মটল? কি গান হয়? হ্যাঁ, এরম করে কি বলে? ঠাম্মি গোল। ও এবার বুঝতে পেরেছি, ঠাম্মি কি রুটি গোল গোল, না কি বলে? মাম্মি বাবা কা পয়সা গোল গোল, সেই গানটা তাই? উরি বাবা, ওটা কি করছো? হাতের মধ্যে কি রেখে দিয়েছিলে ওটা? হ্যাঁ, কি রে ওটা?
গাড়ার।
গাডার কোথায় পেয়েছো? কোথায় পেয়েছো গাডার? হ্যাঁ, কোথায় পেয়েছো? কি বলছো? হ্যাঁ, কি বলছিস?
ওখান থেকে।
অন্ধে কি হয়েছে?
পড়ে গেছে গাগু, ব্যথা পেতে ওষুধ লাগিয়ে দিচ্ছি তারপরে।
তাই?